প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো। তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম পিয়া।
পিয়া, কত সুন্দর নাম। তো পিয়া বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য এসেছে।
আচ্ছা আচ্ছা, তো পিয়া বোনের কি বিয়ে শাদী হয়নি?
বিয়ে শাদী হইলে কার প্রতিবেদন করতাম।
আচ্ছা, কোথায় থাকেন?
আমি থাকি খুলনা বা বাগেরহাট থাকি।
আচ্ছা, খুলনা বাগেরহাট থাকেন। আচ্ছা, তো ফ্যামিলিতে কে কে আছে?
হুম। ফ্যামিলিতে আমি আছি, আমার হইলো মা আছে, ছোট বোন আছে।
আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে?
বাবা চলে গেছে অনেকদিন আগে,
আচ্ছা, তো বাবার কি কোনো খবর নেই?
না খোঁজ খবর নেই।
আচ্ছা, তো ছোট বোনের বয়স কত?
ছোট বোনের বয়স আট বছর, আমার বয়স তো আঠারো হইব।
আপনার বয়স কত? আঠারো বছর হবে। তো বিয়ে শাদী হচ্ছে না কেন বোন আপনার?
হয়তো কারোর মনের মতো হচ্ছে না, এর জন্য
এই যে আপনার কত লম্বা সুন্দরী, কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
আমি প্রেম ভালোবাসা এখনো করি নাই,
আচ্ছা, তো করেন নেই কি কারণে সেটা কি বলবেন?
করি নাই কিসের জন্য? হয়তো আমার মনের মতো হয় নাই, আমি কাজ কাম দিয়ে ব্যস্ত।
মানে আপনি তো অফার পেয়েছিলেন অনেক নাকি?
ওভার পাইছে অনেক।
মানে অনেক অফার পেয়েছেন কিন্তু অ্যাকসেপ্ট করেননি।
হুম, না,
আচ্ছা, তো লেখাপড়াটা করেননি কেন সেটা কি বলেন?
লেখাপড়া করিনি, কিন্তু নাম ঠিকানা সবই জানি, নামাজ রোজা পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, তো নাম ঠিকানা নামাজ সেটা সবই পড়তে পারেন। আচ্ছা, তো বর্তমান যদি কোনো ভাই আপনার জীবনে আসতে চায় অথবা বিয়ে শাদী করতে চায়, তাহলে কি মানে তারা কি আসতে পারবে?
হুম। হ্যাঁ, আসতে পারবে।
আচ্ছা, আপনার জীবনে আসতে পারবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি কি গরম গ্রামে বসবাস করেন না শহরে বসবাস করেন?
আমি শহরে বসবাস করি।
তো বোন আপনাকে নাম্বার দিয়ে দেবো, দর্শক যদি পছন্দ করে অথবা বিয়ে শাদী করতে চায় সরাসরি আপনাকে ফোন দিবেন। যেহেতু আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, সোশ্যাল মিডিয়ায় দর্শকের বিবেচনা করে আপনাকে ফোন দিবে, ঠিক আছে? আচ্ছা, তো নাম্বারটা আগে দিই, বাকি কথা পরে বলছি।
হুম।
তো নাম্বারটা আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one eight three one two six double four
Zero one eight three one two six double four
nine seven, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে?
nine seven.
দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight three one two six double four nine seven, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে বোন? আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন।
আমি বলতে চাই, যদি ভালো মন হয় আমার বিয়ে করার জন্য, আমার পাশে সুখে দুঃখে থাকার জন্য, তাহলে ফোন দিয়ে আর বাজে কথা কওয়ার জন্য আমার ফোন দিয়ে না। সময় লস করে আপনাদের কোনো লাভ নেই, সবারই মা বোন আছে।
ওকে, ভালো থাকেন। ঠিক আছে বোন, ভালো থাকেন। তো বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যেহেতু আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। তো দর্শক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।